আমার বাবা আমার বড় আদর করতো গো।
যুবক পয়সা থাকে
ও বাবা গো, আমার বাবা আমার কেউ নাই গো। ও বাবা গো, আমার একটু দোয়া করেন না গো।
রয়েছে, নবী মদিনায় জায়গা তাকায় রয়েছে। এ পঞ্চগড়ের যুবকরে, কেউ কারো দিকে তাকাইবা না। আজকে তোমার বাবা আছে, কালকে যদি মারা যায় আর কোনোদিন বাবা খুঁজা পাবি না। এ বন্ধু, আজকে তোর মা আছে, কালকে যদি মারা যায় আর কোনোদিন মা খুঁজা পাবি না রে। এ যুবক বন্ধু রে, নেতার কাছে ভুল কইরা তুই মাপ চাইছ, বন্ধুর কাছে ভুল কইরা মাপ চাইছ, সেই বাবাটা বুকে জোড়া ধইরা নিজে না খায়া না ঘুমায়া আমারে তোমারে মানুষ বানাইলো, সেই বাবাটার কাছে কোনোদিন মাপ চাইতে পারলে না। এ যুবক ভাইরা, জীবনে কোনোদিন সফল হইতে পারবি না রে। বাবার মনে যদি কষ্ট দিয়া থাকে, আজকে তোর ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এ বন্ধু, আমি মুসাফির হাতরা বাড়ায় দিয়েছি। এই মজলিসে অনেকের বাবা এখানে বসা, অনেক সন্তান এখানে বসা। এ যুবক ভাইয়ের সামনে হাত বাড়ায় দিছি, তোর কপালটা খুইলা যাবে। তোর বাবাটা যদি এই মজলিসে বসা থাকে রে, একটা দৌড় দিয়া উঠা যাবি। বাবার হাতরা তুইরা বুকটার লগে বুকটা লাগাইয়া এক গোড়া চোখের পানি পালায় তওবা করবে, বাবার হাতরা তৈরা কাঁদবে। এমন কোন কোন সন্তান আছো দেখি না, বাবা থাকলে উঠা দাঁড়ানা দেখি না, বাবা থাকলে উঠা জানা, বাবার হাতরা তৈরা বুকটার লগে বুকটা লাগাইয়া চোখের পানি ফলায় আজকের এই মজলিসে তওবা করবে। এই পঞ্চগড়ের কোন সন্তান কে নাই রে দেখি না। এমন কোন যুবক আছো বাবার হাতরা ধরে কাঁদবো, দাঁড়াও না দাঁড়াও না দেখি না। এ সন্তান, বাবার হাত ধইরা কাঁদতে কোনো লজ্জা নাই, বাবার কাছে মাফ চাইতে কোনো লজ্জা নাই। কেউ কারো দিকে তাকাইবা না, নিজের বাবা থাকলে দাঁড়ানা দেখি না দেখি না। একটা যুবক কিনে আল্লাহু আকবার বইলা দেখি না, বাবা থাকলে ওইটা জানা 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 দেখি না। বাবা থাকলে ওইটা দর দিয়া বাবার বুকটার লগে জড়ায় ধইরা একটা মিনিট আমার আল্লাহরে দেখে কাঁদবি। আল্লাহু আকবার বইলা বাবাটারে জড়ায় ধইরা চোখের পানি ফেলায় কাঁদবে। আল্লাহ তাকায় দেখো না, এ বাবার বুকটার লগে চড়ায় ধইরা দাঁড়ায় দাঁড়া আমার আল্লাহরে দেখা কাঁদতো না। আর কোন সন্তান নাই রে দাঁড়াবি। এ বন্ধু, বাবারে জড়ায় ধইরা করতে কোনো লজ্জা নাই রে। আল্লাহ তাকায় দেখো না, সন্তানগুলি বাবাটারে জড়ায় ধইরা ধইরা কান্দে, আরে কোন সন্তান নাই রে বাবাটারে জড়ায় ধইরা কাঁদবি। আল্লাহ আল্লাহ তাকায় দেখো না।